আছে?
আমার তো মনে হয় তাই, খুব একটা কিছু ঘটনা ঘটেনি। একটা দুটো প্রথম দিকে ঘটেছিল, তখন সবে এসছি ওখানে, তখন তাই নিয়ে হয়েছিল, উত্তেজনা হয়েছিল কিছু, কিন্তু তারপরে খুব একটা কিছু হয়নি। আমি যতদূর জানি।
চিরঞ্জিত, ভারত পাকিস্তান যুদ্ধ হবে, আপনি কি যুদ্ধ চাইছেন নাকি শান্তির পক্ষে? মানে
পাগল না, যুদ্ধ কেউ চায় পৃথিবীতে? চাওয়া উচিত না। আমার কাছে একটা খুব ইন্টারেস্টিং কথা বলি, যেটা আমি দেখলাম কেউ বলেনি বা পড়েনি, মানে কোথাও পড়িও নি আমি, মানে এটা একদম সেপারেট। সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে বলছে পাকিস্তান। এটা শুধুমাত্র আস্ফালনই হবে, কারণ পৃথিবীর কোনো দেশ চাইবে না যে পারমাণবিক বোমা কেউ মারে।
এদিকে ওইদিক দিয়ে ওদিক দিয়ে আয়,
কারণ যদি একজন মারে তাহলে আমাদের আছে একশো সত্তরটা, ওদের আছে একশো চল্লিশটা, ওদের আছে ছশোটা, ওদের আছে পনেরো হাজারটা। তো তাতে কি হবে, পৃথিবীটা থাকবে না, ফুস করে একদিন হাওয়া হয়ে যাবে, ভ্যানিশ করে যাবে। সেইটা পৃথিবীর কেউ চাইবে না অবভিয়াসলি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এটা এক ধরনের পারমাণবিক বোমা থাকাটা এক ধরনের সেফটি, কারণ কখনো এটা ইউজ করা হবে না।
সাইড দিয়ে ঢুকে দে না, সাইড দিয়ে
যা যুদ্ধ হবে এই মিসাইল ফিসাইল দিয়ে যা হয় সেগুলো নিয়ে। এটা কিন্তু অনেক পুরনো যুদ্ধ।
চিরঞ্জিত, একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে।
বল।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।